এবার
এই তেল কই তেল?
ভাই
ভাই কি
না না আপনি
ভাইজান, এই যে বেনাপোল বর্ডার থেকে এসে পড়ছি আপনার লগে দেখা করার জন্য।
এই যে ভাইকে দেখতে পারতেছেন, উনি কিন্তু যশোর থেকে আসছে।
এটা হরেল জগ বেটি না হানি দে জগার কই
আসলে চারজন আসছেন যশোর থেকে।
জগার কই
আচ্ছা, গরম গরম ভাত এবার তরকারি নেবে। আমরা দেখতেছি এরকম দূর দূরান্ত থেকে অনেক মানুষ কিন্তু চলে আসে।
একটা দিয়া দে, একটা প্রতিবন্ধী
এই যে আর এক ভাই সকালে আসছে কিন্তু উনি।
আর ফেরি তো দিয়া দে
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন ভাই একটু বলেন না।
আমি কিন্তু বাইফেল আমার বাসা, জেলা নোয়াখালী। আমি কিন্তু ইউটিউবে দেখে কিন্তু ভাইয়ের হোটেলে ভাত খাওয়ার জন্য আসছিলাম। তো এখন ভাত খাবো, হাতে কিন্তু টোকন পাইছি, খাই না এখন, কিছুক্ষণ পর চোদ্দ বার লয়ে খাইবো, কিন্তু গোস্ত এক পিস।
এটা দুই একটা কইতে হয় বুঝেন না।
এই যে সরাসরি মিজান ভাই দেখলেন, কেমন লাগে ভাই একটু বলেন না।
অনেক ভালো লাগছে, কারণ ভাইয়ের বাড়ি হয়েছে চাঁদপুর, আমার বাড়ি হয়েছে নোয়াখালী।
যা
অনেক ভালো লাগছে ভাই, অনেক ভালো লাগছে।
গুরুত্ব নেই কোন প্রতিবন্ধী ফিরে
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। এখানে মিজান ভাই স্যার আছে একজন, এই যে সিএনজি চালক, ওনাদের কিন্তু মিজান ভাই সবসময় ছাড় বলে থাকে।
গুরুত্ব নেই কইলে কোন দিতে
এই যে দেখতেছি ভাইয়া, কোথা থেকে আসছেন আপনি?
থেকে
নারায়ণগঞ্জ থেকে।
না এরিয়া দে
আপনি কি কাজ করেন?
সিএনজি চালাই।
দোস্ত কই
সিএনজি নিয়ে আসছেন?
হ্যাঁ,
সর্বনাশ, কি এই খাবারের জন্য?
খাবারের জন্য, বিশেষ করে মিজান ভাইরা দেখার জন্য।
ধর এটা আরে
ইউটিউবে দেখি ভাইরাল হয়ে গেছে ভাত পেয়েছে, এখানে আইলাম তো দেখি
আপনাদের তো মিজান ভাই স্যার বলে, এটা কেমন লাগে আপনার?
স্যার বলে এখন ভালো।
ভালোবাসা না? ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। তো আজকে শুক্রবার দর্শক, আমরা দেখতে পারতেছি আহ ভাত তরকারি খুব আগে আগে হয়ে গেছে আজকে মাশাআল্লাহ। কারণ মিজান ভাই এসেই সবকিছু শুরু করে দিল, টোকন বিতরণ শুরু করলো। এই যে তরকারি আজকে প্রথম অবস্থায় তিরিশ কেজি গোশ রান্না হয়েছে, পরে আরো তিরিশ কেজি রান্না করবে। আহ আরো যদি বেশি লোক আসে ইনশাল্লাহ আরো প্রস্তুত আছে, যে কোনো সময় তিনি রান্না বান্না করতে পারবে। আমরা দেখতে
ওই বেটা এই এ আমার লগে কথা কইয়া না কি করবো হেন। এটা এনে সত্যি এনে একটা বিত্ত তো পাগল হয়ে যায় কাম করতে করতে।
ভাই এটি এই তরকারি না, এটা ওই মিজান ভাই আপনার লাগে আনছে। ওই যে মিজান ভাই, ওই যে মিজান ভাই
হইলে এক মি যায় আর এক মি শুনেই না।
মানে আপনি আছেন তালা জ্বালা, এক আছে ইউটিউবারের তালা জ্বালায়, এক আছে পোলা পাইলে তালা জ্বালায়, মানে আমগো তালা জ্বালায়, তালা জ্বালায়। হ্যাঁ ভাই, মানে এক আছে না আমগো ইউটিউবারের তালা জ্বালায়, আর মধ্যে আছেন পোলা পাইলে তালা জ্বালায়।
হ্যাঁ
আপনি বিয়া কি করবেন? চিন্তা ভাবনা আছে?
কর্ম মরলে আল্লাহ বাঁচাইলে।
না না না।
আছে মোটামুটি ভালোই।
মিজান ভাই মিজান ভাই নিয়ে আসছে।
এই যে চলে আসছে আমাদের মিজান ভাই, খাসি নিয়ে আসছে। মিজান ভাই লইলো, এই দেখছেন
ভাই ভাই
আপনি তো সবসময় খাওয়াইছেন।
আজকে আমাদের খাওয়াইছে ভাই।
আমি আপনারে কই, এটা কি এর মাংস ভাই?
ভাই খাসি
হাসি আইলেন কই?
ওইটাই যে এটা আপনার দরকার নাই, কোন জায়গাতে চলে আসছে মিজান ভাই একটু খান, মানে আপনার
নিয়ে আইছি, মিজান ভাই আনছে।
এই ভাই
বন্ধু দিছে খাওয়ার জন্য।
সান্নার গোস্ত আড্ডি থাকবো এরম তিন আঙ্গুল ছটা, এদিন দিয়ে এত ছোট ছোট হয়, এটা তো ডেকা গরুর গোস্ত।
আবার আপনি দরকার বললে।
আমি কি কই, এ ভাই শুনেন,
এই ভাই
মুরগের গোস্ত নাইলে আর
মুরগির গোস্ত এত বড় মুরগি আছে, কি বলছেন ভাই? মুরগির গোস্ত এত বড়
আমি আনি বড় গরুর গোস্ত, এটা হচ্ছে ছোট গরুর গোস্ত, ডেকা গরুর। এই যে সান্না এই কিছু
ভাই, এটা খাসির সিনার সাইড পড়ছে তো, যার কারণে ওই আপনার ইয়াটা পড়ছে, এই শার্টটার সাইডে তো ইয়াগুলা শার্টগুলো পড়ছে, এই কারণে পড়ছে। আপনার কাছে লাগতেছে, ঠিক আছে ভাই?
কি ও খান না, আপনারা দেখ না একখান।
লইছি লইছি।